আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত খরাসিংপুর গ্রামে। আজ অর্থাৎ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আর আজকের এই দিনটি মাথায় রেখে বীরভূম জেলার ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত কানাচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খরাসিংপুরে আপনজন সংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আপনজন সংঘের একাধিক সদস্যরা। এদিন এই অনুষ্ঠানের মধ্যে সমাজে প্রথম সারিতে কর্মরত একাধিক বিশেষ টিমের অভিভাবকদের বিশেষ সম্মানে সম্মানিত করা হলো আপনজন সংঘের পক্ষ থেকে। শনিবার দুপুর 2টো নাগাদ খরাসিংপুরে আপনজন সংঘের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে বলে জানা যায়।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।